দেখেছো?
হুম
এটা তোমার জন্যই।
আমার?
কফি।
ও, আমি তো ভেবেছি শাড়ি।
ও, কেমন লাগছে?
হট
হুম,
কফি। মনে হচ্ছে বাসায় কেউ নেই।
কেউ নেই।
বাহ, রোজ যদি এভাবে পাওয়া যেত তাহলে ভালোই হতো। কফি। আন্নু আন্নু, আঙ্কেল আন্টি আসার আগে তোমার সাথে কথা বলতে চাই।
হুম,
আন্নু, দেখে যা কে এসেছে।
আসছি বাবা।
আসুন আসুন, শপিং করতে গিয়ে হঠাৎ দেখা হয়ে গেল। আসুন আসুন। ওনারা অবশ্য আমাদের বাসায় আসছিলেন।
আসুন আসুন, বসুন। মেয়ে দেখতে অনেক সুন্দর, এসো মা, পাশে বসো।
কবে থেকে বলছে বউকে দেখবো বউকে দেখবো।
কার্তিকও তোমার সাথে কথা বলতে চেয়েছে, এর জন্য এক ঢিলে দুই পাখি মারতে এসেছি। ওকে ফোন দেই, কথা বলবে?
অবশ্যই করুন,
হ্যালো।
হ্যালো মা।
হুম,
হ্যালো।
হ্যালো আন্নু, কেমন আছো?
কোনো ব্যাপার না, তুমি ভিতরে গিয়ে কথা বলো,
যাও।
হুম,
তারপর কি অবস্থা বিআই সাহেব, শপিং করা হয়ে গেছে?
শপিং বলতে এঙ্গেজমেন্ট রিং কিনতে গিয়েছিলাম, কিন্তু ছেলের হাতে লাগবে কিনা সেটা বুঝতে পারছি না।
ও, কোনো সমস্যা নেই, আমরা ম্যানেজ করে নেব।
এভাবেই কিভাবে ম্যানেজ হবে, ছোট বড় হলে তখন?
একবার আপনার বন্ধুকে পরিয়ে দেখুন। আপনার বন্ধুই তো,
না, তার কোনো দরকার নেই।
এত ভাবতে হবে না, দেখে নিন, ডাউট থাকলেও ক্লিয়ার হয়ে যাবে।
কোনো সমস্যা নেই ভাই, দেখে নিন।
লক্ষ্মী,
হুম, এই নাও।
সুন্দর লাগছে না?
ওনার হাতে মানাচ্ছে মানে ভাইকেও ভালো লাগবে।
কি হয়েছে, খুলছে না?
খুলে যাবে।
জোর করে খুলতে যাবেন না, আপনার বন্ধু ব্যথা পাচ্ছে।
সঞ্জু, তোমার সাথে দুই মিনিট কথা বলবো।
কি বিষয়ে?
বেশ কিছুদিন ধরে ঘুম হচ্ছে না। উল্টাপাল্টা কিছু বললে ভুল বুঝো না।
কি কথা আন্নু?
দুই মিনিট সময় দাও। I love you Sanju. আমাকে দূরে কোথাও নিয়ে গিয়ে বিয়ে করো।
চুপ করো আন্নু, মজা করো না।
সঞ্জু,
তুমি বলছো তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তো একবারও ফিল করছি না।
আমাকে বলতে দাও। ওই দিন কফির বিনস নিয়ে তোমার বাবার কথা বলেছিলে। মিলিয়ে দেখলাম বাবার বিষয়ে আমাদের দুজনের ভাবনাই এক, দুজন বন্ধু হলাম। কিন্তু যেদিন ওই মেয়েটা তোমার সাথে দেখা করতে বাসায় এসেছে, আমার হিংসা হলো আর ফোন বন্ধ করে লাইব্রেরিতে বসে থাকলাম। আর তখনই বুঝতে পারলাম তোমাকে ভালোবাসি। যে ছেলে আমাকে বিরক্ত করেছে তাকেই তুমি ধরে মেরেছ। তখনও তুমি আমার চোখে ভালোবাসা দেখতে পাওনি। যখন বাবা বলেছে বিয়ে ঠিক হয়ে গেছে, তখন তোমার দিকেই তাকিয়েছিলাম। সে সময়ও কিছু বলনি, তাই আমি বিয়েতে হ্যাঁ বলে দিয়েছিলাম। তোমার সাথে কলেজে যেতে মানা করেছে, তাই বাবার ওপর অনেক রাগ করেছিলাম। ওই দিন লাঞ্চের সময় তোমার জন্য কতক্ষণ ওয়েট করেছি। তোমাকে দেখতে পাবো তাই বই নিয়ে প্রতিদিন তোমার সামনে বসতাম। ওই দিন যখন মেসেজ দিয়েছ বাবার যেন সন্দেহ না হয়, তাই রুমে এসে তোমাকে বকা দিয়েছি। শাড়ি তোমাকে দেখানোর জন্যই পরেছিলাম, কারণ আমি খুশি ছিলাম। কার্তিকের রিং যখন তোমাকে পরানো হলো, আমি নিজে খুলে দিয়েছি, কারণ সে সময় তোমার অনেক আনইজি লাগছিল। তোমার খুব কাছেই তোমার ভালোবাসা ছিল, কিন্তু তুমি বুঝতে পারোনি। আমরা বিয়ে করে ফেলি সঞ্জু।
নো। এত ভালোবাসো তারপরেও বলনি কেন? পাগল।
বাবার সামনে এই কথা বলার সাহসই হয়নি আমার, কিন্তু কার্তিকের সাথে বিয়ের তারিখ যতই এগিয়ে আসছে ততই বুঝতে পারলাম আমি সারা জীবন তোমাকে ছাড়া থাকতে পারবো না। কি করব আমি? আমি তোমাকে অনেক ভালোবাসি, এর জন্য বলছি চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।